সবাইকে নমস্কার এবং শুভ সন্ধ্যা বন্ধুরা।
এক হৃদয়বিদারক সংবাদ পাতা বাবাকে নিয়ে। কতটুকু সত্য তা জানি না, সম্পূর্ণ শুনুন এই ভিডিওতে।
সাময়িক প্রসঙ্গের রিপোর্টার মনোজ মহান্তির একটি রিপোর্ট, যেখানে পাতা বাবার অলৌকিক পাতার সন্ধানে এসে চিরাং জেলার বিজনির বিজিত বর্মন নামের এক ব্যক্তির মৃত্যু। একইভাবে পাতা খেয়ে রোগ সেরে গেছে ভেবে ডাক্তারি ঔষধ বন্ধ করে অকালে মারা গেলেন পাতারকান্দির বছর চল্লিশের মহিলা রুমা চক্রবর্তী। প্রশাসনের অলিখিত নিষেধাজ্ঞার পরও চলছে পাতা বন্টন। ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ অসমের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন শত শত লোক তথাকথিত দিবা দিব্যা পাতার টানে এসে নৈশ যাপন করছেন পাতা বাবার বাড়িতে। তিন দিন তার বাড়িতে নৈশ যাপন করলে দেওয়া হচ্ছে পাতা। এতে রীতিমতো গেস্ট হাউস বা নার্সিং হোমের আকার ধারণ করে নিয়েছে তার বাড়ি। প্রশাসনের নিষ্ক্রিয়তায় ক্ষোভ উগরে দিয়ে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন অসম বিজ্ঞান সমিতি। দু মাস আগে রামকৃষ্ণনগরের গড়ের বন্দে আবির্ভাব ঘটে পাতা বাবার। তার স্বপ্নদ্রষ্ট দৈবিক পাতা খেলে নাকি সব রোগ সেরে যায়। সামাজিক মাধ্যমে একথা ছড়িয়ে পড়তেই দূর দূরান্ত থেকে লোক ছুটে আসতে শুরু করেন পাতা বাবার দরবারে। এক সময় লক্ষ লক্ষ মানুষের ভিড় হতে শুরু করে। প্রত্যন্ত ওই গ্রামে দৈবিক পাতার টানে গভীর রাত থেকেই মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে শুরু করেন। এমনকি স্ট্রেচারে ও অ্যাম্বুলেন্সেও রোগীদের নিয়ে আসা শুরু করে একাংশ পরিবার। নিমিষেই অখ্যাত আজপাড়া গড়ের বন্ধ গ্রাম সামাজিক মাধ্যমের দৌলতে প্রসিদ্ধ হয়ে পড়ে। বরাক সহ পার্শ্ববর্তী রাজ্য শারদীয় দুর্গোৎসবের ঠিক আগে পাতা বাবা সংগ্রহের জন্য পাতা সংগ্রহের জন্য পাতা বাবার দরবারে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। এক সময় স্থানীয় প্রশাসনের সায় ছিল, ফলে পাতা বাবার সুরক্ষার জন্য নিয়োজিত করা হয়েছিল পুলিশের জওয়ান। আর এসবের কারণে দেখতে দেখতেই সামাজিক মাধ্যমে পাতা বাবার নাম ও অলৌকিক ক্ষমতার কথা ছড়িয়ে পড়তেই অসম, ত্রিপুরা বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষের ভিড় জমতে থাকে। গড়ের বন্দে এতে হঠাৎ একদিন অত্যাধিক জনসমাগম ঘটায় বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। পদপিষ্ট হওয়ার মতো উপক্রম হয়। ফলে প্রশাসনের তরফে পাতা বিতরণের অলিখিত নিষেধাজ্ঞা জারি করা হয়। দুর্গাপূজার পর পাতা বাবা ফের পাতা বিতরণ শুরু করে করলে একই পরিস্থিতির সৃষ্টি হয়। গত তেরো অক্টোবর প্রশাসনের নির্দেশে বন্ধ করে দেওয়া হয় সেই তথাকথিত দিব্য পাতা বিতরণ। প্রশাসনের ওই পদক্ষেপ অনেক ভক্ত ক্ষুব্ধ হয়েছিলেন, কিন্তু প্রশাসনের নির্দেশ এক প্রকার অবজ্ঞা করে ভিন্ন পন্থায় চলতে থাকে পাতা বিতরণ। পাতা বাবা নাকি নিয়ম করেছিলেন তার বাড়িতে যারা তিন দিন রাত্রিবাস করবেন শুধু তাদের দেওয়া হবে তথাকথিত মোহ ঔষধিরূপী দিব্য পাতা। আর ওই নতুন নিয়মকে কেন্দ্র করে গড়ের বন্দে শুরু হয়ে গেছে লজিং ফুডিং এর ব্যবসা। দিব্যা পাতার আশায় দূর দূরান্তের প্রচুর মানুষকে সত্যবাবু সিনহা বা তথাকথিত পাতা বাবার বাড়িতেও নৈশ যাপন করতেই দেখা গেছে। ফলে সেই তথাকথিত অলৌকিকতার আশায় চিরাং জেলার বিজনি থেকে এসেছিলেন এক ব্যক্তি, কিন্তু পাতা বাবার বাড়ির দোরগোড়াতেই থেমে গেল তার জীবনদীপ। গড়ের বন্দ পাতা বাবার বাড়ির কাছেই রহস্যজনকভাবে মৃত্যু হয় ছাপ্পান্ন বছরের বিজিত বর্মনের। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। প্রয়াত বর্মন চিরাং জেলার বিজনি এলাকার বাসিন্দা। দীর্ঘদিন ধরে এক দুরারোগ্যে ভুগেছিলেন তিনি। সেই রোগ থেকে মুক্তির আশায় অলৌকিক বাবা সত্যবাবু সিনহার বাড়িতে এসেছিলেন হতভাগা বিজিত বর্মন। ধারণা করা হচ্ছে বিজিতবাবু হয়তো সেই চিকিৎসার আশায় পৌঁছে গিয়েছিলেন রামকৃষ্ণনগরের গড়ের বন্দে সেই পাতা বাবার দরজায়, কিন্তু সেখানে পৌঁছতেই থেমে গেল তার জীবনদীপ। স্থানীয়রা দেখেন পাতা বাবার বাড়ির সামনে রাস্তার পাশে এক ব্যক্তির নিথর দেহ পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে শ্রীভূমি সিভিল হাসপাতালে পাঠায়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, হৃদযন্ত্রের বিকলতা বা উচ্চ রক্তচাপজনিত জটিলতায় কারণে মৃত্যু হয়ে থাকতে পারে বিজিত বর্মনের। তবে ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত কিছুই নিশ্চিত করে বলা যাচ্ছে না। এদিকে এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে কিন্তু প্রশ্নের শেষ নেই। সচেতন মহলের বক্তব্য, এই মৃত্যু নিছক দুর্ঘটনা নয়, বরং অলৌকিকতার বলি। কেউ আবার বলছেন ভক্তদের অন্ধবিশ্বাসের জেরে এক জীবন অকালেই নিভে গেল। আগে কেউ কেউ তথাকথিত দিব্য পাতা খেয়ে সুস্থ হয়েছেন বলে দাবি করেছিলেন, আর এই থেকেই তথাকথিত দিব্য পাতার প্রতি মানুষের মনে বিশ্বাসের সূত্রপাত ঘটে। কিন্তু বিজিত বর্মনের মৃত্যু যেন সেই বিশ্বাসের গায়ে বড় প্রশ্নচিহ্ন এঁকে দিল। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যাচ্ছে, অলৌকিকতার খুঁজে এসে কি শেষমেশে নিয় নিয়তির নির্মম পরিহাসের শিকার হলেন বিজিত বর্মন? এছাড়া পাথারকান্দির দুহালিয়া এলাকার রুমা চক্রবর্তী নামের বছর চল্লিশের এক মহিলা উচ্চ রক্তচাপ ও মধুমেহ রোগ থেকে নিরাময় পেতে পাতা বাবার পাতা খেয়ে তার প্রতিদিনের ডাক্তারি ঔষধ সেবন বন্ধ করায় অকালে প্রাণ হারিয়েছেন বলে পরিবারের তরফ থেকে অভিযোগ উঠেছে। এ ধরনের আরও বহু অভিযোগ সামনে এলেও রহস্যজনকভাবে প্রশাসনের নীরবতা ভাবিয়ে তুলছে বিজ্ঞান মঞ্চ সচেতন মহলকে। এ নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন আসাম বিজ্ঞান সমিতি সমিতির প্রাক্তন জেলা সভাপতি ও রাজ্য কার্যনির্বাহী সমিতির সদস্য তথা করিমগঞ্জ কলেজের পদ্ধতিবিদ্যার প্রাক্তন বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক নির্মল সরকার বলেন, সরকার গেজেট নোটিফিকেশনের মাধ্যমে এক ধরনের অন্ধবিশ্বাস চিকিৎসার বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন করার সত্ত্বেও স্থানীয় প্রশাসনের টোটো জগন্নাথের ভূমিকা দুর্ভাগ্যজনক। ফলে অন্ধবিশ্বাসে বশীভূত হয়ে সাধারণ মানুষকে অকাল মৃত্যুর মুখে গড়ে পড়তে হচ্ছে। তিনি শীঘ্রই আইনগতভাবে কঠোর পদক্ষেপ গ্রহণ করে অন্ধবিশ্বাসী ও চিকিৎসা ব্যবস্থা এবং বন্ধ করার প্রশাসনের কাছে জোরালো দাবি জানিয়েছেন। ধন্যবাদ।